সম্মানিত দর্শক, অভিনন্দন। আপনারা কেমন আছেন? অবশ্যই ছাত্রদলের যারা রয়েছেন তারাও অবশ্যই ভালো আছেন, হয়তো এখন এই মুহূর্তে ঘুমে। আমি বলছিলাম জকসুর নির্বাচন, জকসুর নির্বাচন গত দুই দিন আগে হয়ে গেল। গতকালকে রাত্রে এগারোটা বিশ মিনিটের সময় ফাইনালি রেজাল্ট হলো। সেই রেজাল্টে ছাত্র শিবির প্যানেল বিজয়ী হলো। সেখানের মধ্যে ছাত্র শিবির ব্যতীত একজন ব্যক্তি মাত্র বিজয় পেল, আর বাদ বাকি যারা ছিল প্রত্যেকেই ছাত্র শিবিরের। এখন প্রশ্ন হচ্ছে, বড় ভাই যে আসছিল, বড় ভাই আসার পূর্বেই তো ভালো ছিল। আঠাশ জনের মধ্যে তেইশ জন পাশ করছিল ছাত্র শিবির, এবং ভিন্ন যে মতাদর্শের যারা ছিল তারা ছিল পাঁচজন। এখন আরও কমতে কমতে আমাদের এখন শূন্যের কোটায় চলে আসতেছে নাকি বারো ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনকে নিয়ে। আমি এখনও সাবধান এবং সতর্ক করে বলছি, ছাত্র দলের যারা রয়েছেন আপনারা এখনও আপনারা সংযত হন। সংযত না হলে আপনাদের কে আর খুঁজে পাওয়া যাবে না। কেন খুঁজে পাওয়া যাবে না? আপনারা বিএনপিটাকে একেবারে ধ্বংস করে ফেলছেন, একেবারে ধ্বংস করে ফেলছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বলছিলেন যে টুকাইদেরকে নিয়ে এনে রাজনীতি করে আমার এই বিএনপিটাকে ধ্বংস করে ফেলছে। এই জায়গায় আমি লক্ষ্য করছি আমাদের এই যে শান্তা, তিনি নারায়ে তকবীর আল্লাহু আকবার জয়ধ্বনি দিয়েছিল, কিন্তু এই ছাত্র জনতা বলতে এই যে বিএনপির যে ছাত্ররা যারা ছিল তারা এখানের মধ্যে প্রতিবাদ করছে। এই প্রতিবাদে তাদেরই ক্ষতি হয়েছে। ছাত্র শিবিরের কি কোনো ক্ষতি হয়েছে? না, ক্ষতি হয় নাই তো, এবং হবেও না। আবার আমাদের বেগম খালেদা জিয়া তিনি বলছিলেন যে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই কথা আমি মানি না। কেন মানি না? যদি আমি যখন আমাকে এক কাপড়ে বাহির করে দেয়, তখন এই যারা ছাত্রদল ছিল তারা কোথায় ছিল? তারা তো ছিল না। তাইলে এই কথা মানার তো কোনো কোনো অবকাশ নেই। এর জন্যে আমি সাবধান এবং সতর্ক করে বলছি, এখানের মধ্যে তারেক রহমান রয়েছেন, আপনাকেও বলছি, আপনার চারিদিকে কিন্তু ফাঁস আটারা চলে আসছে। আপনারা আপনি এখানের মধ্যে সতর্ক হন। আপনার জন্যে আমি দোয়া করি আপনি ভালো থাকেন এবং আপনার বাবা মায়ের সম্মান বজায় রাখেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।